হজরত বিলাল হাফসি হাফসিরাজ্লাহ আনহু একজন বিখ্যাত সাহাবি যিনি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন শুরুতে তিনি একজন কাফের গুলাম ছিলেন ইসলাম গ্রহণ করার কারণে তাহাকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া হইত ওমাইয়াবনি খাল্ফ মুসলমানদের চরম শত্রু ছিল সে তাহাকে প্রচণ্ড গরমের মধ্যে দুপুরের সময় উত্তক্ত বালুর উপর চিৎ করিয়া শুয়াইয়া একটি ভারী পাতর তাহার বুকের উপর চাপাইয়া দিত যাহাতে তিনি নড়াচড়া করিতে না পারেন আর বলিত যে হয় এই অবস্থায় মরিবে আর বাঁচিতে চাহিলে ইসলাম ছাড়িয়া দিবে কিন্তু হজরত বিলাল রাজ আনহু এই অবস্থাতেও আহাদ আহাদ বলিতেন অর্থাৎ আমার মাবুদ একমাত্র আল্লাহ রাত্রে শিকলে বাঁধিয়া তাহাকে ব্যতরাঘাত করা হইত এবং পরদিন উত্তপ্ত জমিনে এবং পরদিন উত্তপ্ত জমিনে এবং পরদিন উত্তপ্ত জমিনের উপর ক্ষত ক্ষতবিক্ষত শরীরকে আরো বেশি ক্ষতবিক্ষত করা হইত আহ যেন তিনি অতিষ্ঠ হইয়া ইসলাম ত্যাগ করেন নতুবা ছটফট করিতে করিতে মৃত্যু মুখে পতিত হন নির্যাতনকারীরা ক্লান্ত হইয়া পড়িত কখনো আবু জাহেল কখনো উমাইয়া আবনে খল্প কখনো বা অন্য কেহ পালাক্রমে শাস্তি দিত প্রত্যেকে শাস্তি দিতে দিতে নিজের সম্পূর্ণ শক্তি ব্যয় করিত হজরত আবু বক্কর সিদ্দিক রাজুল্লাহু তাহাকে এ অবস্থায় দেখিতে পাইয়া খরিদ করিয়া আজাদ করিয়া দিলেন যেহেতু আরবের মূর্তি পূজকগণ নিজেদের মূর্তিগুলিকেও মা বা উপস্য বলিয়া মনে করিত তাই উহার মোকাবেলায় ইসলামের তাই উহার মোকাবেলায় ইসলামের শিক্ষা ছিল তাওহিদ বা একত্ববাদের এই কারণে হজরত বিলাল রাজিয়াল্লাহ আনহু এর মুখে শুধু একত্ববাদেরই জিকার জিকির ছিল ইহা প্রেম ও ভালোবাসার বিষয় আমরা যেখানে মিথ্যা মহাব্বতের বেলায় দেখিতে পাই যে যাহার সহিত মহাব্বত হয়ে যায় তাহার নাম উচ্চারণ করিতে মজা লাগে অনর্থক উহাকে বারবার উচ্চারণ করা হয় সেখানে আল্লাহ পাকের মহাব্বত ও ভালোবাসার ব্যাপারে আর কি বলিব যাহা দিন দুনিয়া উভয় কাজে আসিবে এই কারণেই যখন হজরত বিলাল রদে আল্লাহকে সর্বপ্রকারের নির্যাতন করা হইতো কঠিন হইতে কঠিন শাস্তি দেওয়া হইত মক্কার বালকদের হাতে ছাড়িয়া দেওয়া হইত আর তাহারা তাহাকে অলিতে গলিতে ঘুরাইয়া ঘুরাইতে থাকিত তখন তাহার জবানে শুধু আহাদ আহাদ উচ্চারিত হইতে থাকিত ইহারি প্রতিদানস্বরূপ ফুজুর সাল্লিসাল্লামের দরবারে তিনি মুয়াজ্জিন নিযুক্ত হয়েছিলেন মদিনায় ও সফরের সর্বাবস্থায় আজান দেওয়ার দায়িত্ব তাহাকেই দেওয়া হয় হুজুরে ফাক সল্ল্লাহ আলাইসাল্লামের উপাতের পর মদিনা শরীফে বসবাস করা ও হুজুর সল্লি সাল্লামের স্থান শূন্য দেখা তাহার জন্য কষ্টকর হইয়া গেল এই জন্য তিনি অবশিষ্ট জীবন জেহাদে কাটাইয়া দেওয়ার মনস্থ করিলেন সুতরাং জেহাদে অংশগ্রহণের উদ্দেশ্যে তিনি চলিয়া গেলেন দীর্ঘদিন পর্যন্ত তিনি আর মদিনা মুনা ফিরিয়ে নাই একদিন তিনি স্বপ্নযুগে হুজুর সল্লি সাল্লামের জিয়ারত লাভ করিলেন হুজুর সাল্লাইসাল্লাম তাহাকে বলিলেন বেলাল ইহা কেমন জুলুমের কথা যে আমার নিকট একেবারেই আসিতে শোনা নিদ্রা হইতে জাগ্রত হইয়া তিনি মদিনার তাইয়াবায় হাজির হইলেন হজরত হাসান ও হজরত ফোসাই রাজ্লাহনু তাহাকে আজান দেওয়ার অনুরোধ করিলেন আদরের দুলালদের অনুরোধ উপেক্ষা করিবার উপায় ছিল না আজান দিতে আরম্ভ করিলেন হুজুর সাল্লাই সাল্লামের জামানার আজানের আওয়াজ শুনিবা মাত্র সমগ্র মদিনায় শোকের রোল পড়িয়া গেল মহিলাগণ পর্যন্ত কাঁদিতে কাঁদিতে ঘর হইতে বাহির হইয়া আসিলেন কিছুদিন সেখানে অবস্থান করার পর তিনি সেখান হইতে ফিরিয়া আসিলেন অবশেষে হিজড়ি বিষ শোনে দামেশকে তাহার ইন্তেকাল হয়